আমরা বলি ভিক্ষা। প্রাপ্য ছাড়া কিছু চাওয়ার নাম ভিক্ষা। আরে বেহায়ার বেহায়া, আরে বেলাজার বেলাজা, ভিক্ষা করছস করছস বাজারও গিয়া করতে, শ্বশুর বাড়ি গিয়া ভিক্ষা করলে কোন লাজে? বলেন, আপনাদের সমাজে এমন ভদ্রলোক আছেন যারা শ্বশুর বাড়ি ভিক্ষা করে? শ্বশুর বাড়ির ভিখারি কারা? শ্বশুরের কাছে যৌতুক চায় যারা। শ্বশুর বাড়ির ভিখারি কারা? শ্বশুরের কাছে যৌতুক চায় যারা। এর মতো বেহায়া বেলাজা নির্লজ্জ আর কোনো পুরুষ হতে পারে না যে শ্বশুর বাড়ি ভিক্ষা করে। তাহলে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার বিনিময়ে উভয়ে উভয়কে দিবে নগদ টাকা পয়সা, উভয়ে উভয়কে দিবে না স্বামী একতরফাভাবে স্ত্রীকে দিবে? আজকে যদি আপনারা এই ইহুদি খ্রিস্টানের দালালদের স্লোগানটা মেনে নেন, আজকে যদি মেনে নেন, হ্যাঁ ঠিক আছে নারী পুরুষ সমান অধিকার চাই, তাহলে আগামীকাল থেকে যে সমস্ত ছেলেরা বিয়ে করবে এরা বউকে বলবে, আমি যেহেতু তোরে মোহর দিলাম 5 লাখ টাকা, তুইও আমারে যৌতুক দিবে 5 লাখ টাকা, যেহেতু সমান অধিকার। কেমন মজা সমান অধিকারের বুঝবা, খালি পালন করে দেহ। গেল সমান অধিকার না একচেটিয়া অধিকারের একটা উদাহরণ। কি নাম, মোহরানার দাবি, মহিলার একচেটিয়া অধিকার। এই পর্যন্তই শেষ নয়। এই স্ত্রীর সারা জীবনের খোরাকি একতরফাভাবে স্বামী স্ত্রীকে দিতে হবে, এইটা হলো, এটাও আরেকটা একচেটিয়া অধিকার। সারা জীবনের পোশাক স্বামীর পক্ষ থেকে স্ত্রীকে দিতে হবে, এইটাও একচেটিয়া অধিকার। সারা জীবন সসম্মানে বসবাস করার বাড়িঘর স্বামীর পক্ষ থেকে স্ত্রীকে দিতে হবে, এটাও একচেটিয়া অধিকার। আল্লাহ পুরুষের শরীরে শক্তি সামর্থ্য দিয়া থাকেন সংসার জীবনে উপার্জনে শ্রম খাটার জন্য। সংসার জীবনে পুরুষের শরীরে আল্লাহ শক্তি সামর্থ্য দিয়ে থাকেন উপার্জনে শ্রম খাটার জন্য। বলুন, উপার্জনে শ্রম খাটার জন্য। মহিলাদের শরীরে আল্লাহ শক্তি সামর্থ্য দিয়া থাকেন উপার্জনে শ্রম খাটার জন্য নয়। শরীরের তিনটা জিনিস ব্যয় করে তার গর্ভস্থ সন্তানের দেহ গঠনের জন্য। পুরুষ গর্ভবতী হয় না মহিলা? মহিলার গর্ভে যখন সন্তান বিরাজ করে তখন মহিলার শরীরের তিনটা জিনিস চুষে খেয়ে সন্তান পুষ্ট হয়। মহিলার শরীরের রক্ত চুষে খায়, চুষে খেয়ে সন্তান পুষ্ট হয়। মহিলার শরীরের ভিটামিন চুষে খায়, সন্তান পুষ্ট হয়। মহিলার শরীরের ক্যালসিয়াম চুষে খেয়ে সন্তান পুষ্ট হয়। বুঝা থাকছে বলুন, গর্ভবতী মহিলার শরীরের কতটা জিনিস চুষে খেয়ে সন্তান পুষ্ট হয়?
10 মাস পর্যন্ত এই সন্তানটা এই একটিমাত্র মহিলার শরীরের রক্ত চুষে খেতে খেতে, ভিটামিন চুষে খেতে খেতে, ক্যালসিয়াম চুষে খেতে খেতে নারীটা নার্ভাস অবস্থা হয়, নার্ভাস অবস্থা হয়। যাদের জীবনে সামান্য মাত্র অভিজ্ঞতা আছে তারা একটু বলুন, মহিলাদের শরীরে আল্লাহ শক্তি সামর্থ্য দিয়ে থাকেন সড়কে মাটি কাটার জন্য, উপার্জনের শ্রম খাটার জন্য, না গর্ভস্থ সন্তানের দেহ গঠনের জন্য? এই জন্য মহিলাদের প্রতি ইসলাম যে মর্যাদা এখানে দিয়েছে, দুনিয়ার কোনো মতবাদ এই মর্যাদা দিতে সক্ষম হয়নি, ব্যর্থ হয়েছে। একমাত্র ইসলাম ছাড়া দুনিয়ার কোনো মতবাদ মহিলার এই বিপদটা বুঝতে রাজি না। সবগুলি মতবাদ বলে পুরুষ একটি অফিসে চাকরি করে, তুমি আরেকটি অফিসে চাকরি করো। পুরুষ এক বাজারে ব্যবসা করে, তুমি আরেক বাজারে ব্যবসা করো। পুরুষ এক খেতে খামারে কাজ করে, তুমি আরেক খেতে খামারে কাজ করো। ভালো কথা, আল্লাহ পুরুষের শরীরে শক্তি সামর্থ্য দিয়া থাকেন উপার্জনে শ্রম খাটার জন্য, একটাই তোমার কাজ। মহিলার কাজ 5টা, মনে আছে? মহিলার কাজ কটা? প্রতি মাসের মাসিক ঋতুস্রাবের ঝামেলা সহ্য করা, প্রতিটি সন্তান গর্ভে ধারণ করা, প্রতিটি সন্তানের প্রসব কষ্ট সহ্য করা, প্রতিটি সন্তানকে স্তনের দুধ পান করানো, প্রতিটি সন্তানকে লালন পালন করা। 5টা দায়িত্ব আল্লাহ মহিলাকে দিয়েছেন, তোমাকে মাত্র একটা, পুরুষকে মাত্র কি? উপার্জনে শ্রম কাটা। পুরুষকে মাত্র একটা কি? উপার্জনে শ্রম খাটা। মহিলার 5টা দায়িত্বের একটাও তুমি পালন করতে পারো না, আর তোমার একটা মাত্র দায়িত্ব যদি মহিলাকে দিয়ে পালন করাতে চাও, তোমার মতো পুরুষ দুনিয়াতে আইসো গুড়ার ঘাস কাটা। সুতরাং ইসলাম মহিলাকে যে মর্যাদা দিয়েছে, দুনিয়ার কোনো মতবাদ মহিলাকে সেই মর্যাদা দিতে পারে ব্যর্থ হয়েছে। এখন যদি কোনো দেশের সরকার এত বড় জালেম হয়, এই অসহায় মহিলাদেরকে বেকার ভাতা দেয় না, বিনা শ্রমে লালন পালন করে না, তখন এই মহিলাটা আর্থিক সংকটে পতিত হলো। এটার নাম আর্থিক সংকট। তিন কারণে, ইসলামের বিধানে তিন কারণে মহিলা বাড়ির বাইরে যেতে পারে। 1 নম্বর ব্যক্তিগত কারণ, 2 নম্বর ধর্মীয় কারণ, 3 নম্বর আর্থিক সংকট। এবার বুঝেছেন আর্থিক সংকট? যে মহিলার লালিত পালিত হওয়ার উপযোগী কোনো সম্পদ নাই, লালন পালন করার মতো কোনো পুরুষ নাই, এবং সরকারও তাকে বিনা শ্রমে ভাতা দিয়ে লালন পালন করে না, এই মহিলাটা আর্থিক সংকটে পড়েছে কিনা?
এই মহিলার জন্য 3 নম্বর কারণ, বাড়ির বাইরে যেতে পারে। যেখানে গিয়া কাজ করলে একটা কাপড় পাবে সেখানেই যেতে পারে, যেখানে গিয়া কাজ করলে এক মুষ্টি ভাত পাবে সেখানেই যেতে পারে, যেখানে গিয়া কাজ করলে 100 টাকা পাবে সেখানেই যেতে পারে। কোন কারণে গেল? আর্থিক সংকট। ইসলামের বিধানে এই 3 কারণে মহিলা বাড়ির বাইরে যেতে পারে। প্রমাণ হলো বাড়িঘর মহিলাদের বন্দিশালা না কর্মস্থল। এরপরে গেল 2 নম্বর কথা। আয়াতে আল্লাহ 3 নম্বর কথা যেটা বলেন সেটা হলো ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে মুসলমান মহিলারা, 3 দরকারের কোন দরকারে যদি বাড়ির বাইরে যাও, 3 দরকারের কোন দরকারে, ব্যক্তিগত দরকারে যদি বাড়ির বাইরে যাও, ধর্মীয় দরকারে যদি বাড়ির বাইরে যাও, অথবা আর্থিক সংকটের কারণে যদি বাড়ির বাইরে যাও, তাইলে প্রাচীন যুগের অসভ্য বর্বর মহিলাদের মতো বেপর্দা হয়ে যেও না, বেপর্দা হয়ে যেও না। 3 দরকারে মহিলা বাড়ির বাইরে যেতে পারে, কিন্তু বেপর্দা হয়ে যেতে পারবে না, পর্দা রক্ষা করে যেতে হবে। আগেই বলেছি পর্দা কেন? ইজ্জত রক্ষার জন্য। মহিলার পর্দা কেন? মহিলার মান ইজ্জত রক্ষার জন্য। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন যেসব মহিলা বেপর্দা হয়ে বাড়ির বাইরে যায় তাদেরকে সাধারণ অসভ্য বলেননি, প্রাচীন যুগের অসভ্য বলেছেন। প্রাচীন যুগের অসভ্য বর্বর মহিলাদের মতো কোনো মুসলমান মহিলা বেপর্দা হয়ে ঘর থেকে বের হতে পারে না। কোন সূরার কত নম্বর আয়াতে? সূরা আহজাবের 33 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, যেই মহিলা ঘর থেকে বেপর্দা হয়ে বের হয় সে সাধারণ অসভ্য বর্বর নয়, সে প্রাচীন যুগের অসভ্য বর্বর। কিন্তু আমাদের বোঝার ব্যাপার, কেন বেপর্দা হলে অসভ্য হবে কেন, বেপর্দা হলে বর্বর হবে কেন? এবার তার কারণটা শুনুন। অসভ্য সমাজে যত ইফটিজিং হয়, সভ্য সমাজে ইফটিজিং হয় না অসভ্য সমাজে? অসভ্য সমাজে যত নারী ধর্ষণ হয়, বলুন সভ্য সমাজে নারী ধর্ষণ হয় না অসভ্য সমাজে? অসভ্য সমাজে যত ইফটিজিং হয়, অসভ্য সমাজে যত নারী ধর্ষণ হয়, এই সবগুলি হয় বেপর্দা হয়ে ঘর থেকে বের হওয়ার কারণে।
সবগুলি অসভ্যরা পথে ঘাটে ইফটিজিং করে বেপর্দা হয়ে বের হওয়ার কারণে, সবগুলি ধর্ষণ পথে ঘাটে চরিত্রহীনরা করে বেপর্দা হয়ে একদল নারী ঘর থেকে বের হওয়ার কারণে। কাজেই সমাজের যত ইফটিজিং, যত ধর্ষণ, সবগুলির সুযোগ দান করে বেপর্দা মহিলারা। ইফটিজিংয়ের সুযোগ দেয় বেপর্দা মহিলারা, ধর্ষণের সুযোগ দেয় বেপর্দা মহিলারা। তাই আল্লাহ যেসব মহিলা ঘর থেকে বেপর্দা হয়ে বের হয় এদেরকে বলেছেন অসভ্য বর্বর। সাধারণ যুগের অসভ্য, সাধারণ অসভ্য বর্বর নয়, আল্লাহ বলেন সেকেলে যুগের অসভ্য বর্বর। সেকেলে যুগের মহিলারা যেমন সভ্যতা অসভ্যতা বলতে কিছুই বুঝতো না, এমনি জানোয়ারের মতো চলাফেরা করত, ঠিক তেমনি ভাবে আধুনিক যুগেও যে সমস্ত মহিলারা সভ্যতা অসভ্যতা কিছুই বুঝে না, বেপর্দা হয়ে রাস্তায় বের হলে পুরুষ পালে তারে কোন নজরে দেখে, নুলুপ দৃষ্টিতে দেখে, তাকে উপভোগের লালসা মনে মনে করে, এতে তার প্রেস্টিজ লস হয়, এতে তার মানহানি হয়, এইটুকু বোঝার মতো সেন্স নাই। এইরকম সেন্সলেস সমাজকেই অসভ্য বর্বর সমাজ বলা হয়। এই বেপর্দা হয়ে ঘর থেকে বের হওয়া এটা একটা আন্দোলনের ফসল। কিসের ফসল? আন্দোলন। আন্দোলনটা কোত্থেকে শুরু হয়েছিল, কবে শুরু হয়েছিল, কেন শুরু হয়েছিল এবং ফলাফল কি হলো, চারটা কথা আপনারা আর কয়েক মিনিট ধৈর্য সহকারে বসে বসে শুনলে আমি বলার চেষ্টা করি। বলেন, মহিলাদের ঘর থেকে বেপর্দা হয়ে বের হওয়া এটা একটা আন্দোলনের ফসল। কিসের ফসল? আন্দোলনের ফসল। আন্দোলনটা কবে হয়েছিল, কারা করেছিল, কেন করেছিল, এই তিন কথা। আন্দোলনটা কবে হয়েছিল, কারা করেছিল, কেন করেছিল, এই তিনটা কথা শুনুন। আন্দোলনটা হয়েছিল আজকে থেকে 300 বছর আগে। মহিলাদের ঘর থেকে বেপর্দা হয়ে বের হওয়ার আন্দোলন হয়েছিল আজ থেকে 300 বছর। আন্দোলনটা করেছিল ইহুদি খ্রিস্টান জাতি। আন্দোলনটা করেছিল ইহুদি খ্রিস্টান জাতি। কেন তাদের আন্দোলনে তার উদ্বুদ্ধ হলো? তার কারণ হলো, আজ থেকে 300 বছর আগে দুনিয়ার ইহুদি খ্রিস্টানেরা মহিলাদেরকে মানুষ স্বীকার করত না। বলতো গরু ছাগল যেমন বিভিন্ন প্রকারের জীবজন্তু আল্লাহ সৃষ্টি করেছেন মানুষের উপভোগের জন্য, ঠিক তেমনিভাবে মহিলা আরেক প্রকারের জন্তু আল্লাহ সৃষ্টি করেছেন মানুষের উপভোগের জন্য।
আমার কথা বুঝে থাকলে বলুন, আজ থেকে 300 বছর আগে দুনিয়ার ইহুদি খ্রিস্টানেরা মহিলাদেরকে মানুষ স্বীকার করতো না, জীবজন্তু বলতো। এই জন্য তখনকার ইহুদি খ্রিস্টানেরা বাড়ির থেকে কোথাও বের হয়ে গেলে গরু ছাগলের মতো মহিলাদেরকে হয়তো শিকলে বেঁধে রেখে যেত, আর না হয় তালাবদ্ধ করে রেখে যেত। যেমনভাবে কৃষক বাড়ির থেকে কোথাও গেলে তার গরুকে হয়তো ঘরে দরজাবদ্ধ করে যায়, আর না হয় দড়ি দিয়ে বেঁধে যায়, ঠিক তেমনিভাবে আজ থেকে 300 বছর আগের ইহুদি খ্রিস্টানেরা যেহেতু মহিলাদেরকে মানুষ মনে করতো না, জীব জানোয়ার মনে করত, এই জন্য তারাও ঘর থেকে বের হয়ে কোথাও গেলে এই মহিলাদেরকে শিকলবদ্ধ করে অথবা তালাবদ্ধ করে দিত। তাহলে এই আন্দোলন শুরু হয়েছিল কবে? কারা শুরু করেছিল? ইহুদি খ্রিস্টান। এবার শুনুন কেন করেছে। সেই ইহুদি খ্রিস্টানদের সমাজে নারীদের সাথে এই যে দুর্ব্যবহারটা তারা করত, কিছু আইডিয়া করতে পারলেন কেমন দুর্ব্যবহার করত? এই যে দুর্ব্যবহারটা তারা করত, শতাব্দীর পর শতাব্দী তারা এই দুর্ব্যবহার সহ্য করতে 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 এক সময় আন্দোলনে মাঠে নামল। দুর্ব্যবহার সহ্য করতে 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 এক সময় আন্দোলনে মাঠে নামল। এরকম নজির তো আপনাদের দেশে আছে। আপনাদের দেশে কোনো সরকার যদি বৎসরের পর বৎসর, যুগের পর যুগ নাগরিকদের প্রতি দুর্ব্যবহার করতে থাকে, যে দেশের নাগরিক এক সময় আন্দোলনে মাঠে নামে না? এরকমই আপনারা যেরকম তারাও সেরকম। ইহুদির খ্রিস্টানরা যখন নারীদের সাথে যুগ যুগান্তর ধরে শতাব্দীর পর শতাব্দী পর্যন্ত নারীদের সাথে এই দুর্ব্যবহার চালিয়েছিল, এক সময় নারীরা পুরুষের বিরুদ্ধে আন্দোলনে মাঠে নেমেছিল, স্লোগান দিয়েছিল, আমরাও পুরুষের সমান অধিকার চাই। এই হলো কেন আন্দোলনে নেমেছিল। স্লোগান কি ছিল? সমান অধিকার চাই। স্লোগান কি ছিল? ইতিহাস বুঝে থাকতে বলুন, ইহুদি খ্রিস্টান সমাজের নারীরা পুরুষের বিরুদ্ধে আন্দোলনে নেমেছিল অধিকার আদায়ের জন্য। স্লোগান কি ছিল? সমান অধিকার চাই। আজকাল বর্তমান মুসলমান সমাজেও যারা যারা যে সমস্ত ইহুদি খ্রিস্টানের ক্রেতা, তারাও বলে নারী পুরুষের সমান অধিকার চাই, নিঃসন্দেহে এরা ইহুদি খ্রিস্টানের দালাল। ইসলাম নারীদেরকে পুরুষের সমান অধিকার দেয় না। ইসলাম নারীকে পুরুষের উপর হয়তো অগ্রাধিকার আর না হয় একচেটিয়া অধিকার দেয়। ইসলাম দেয় অগ্রাধিকার, তারা চেয়েছিল সমান অধিকার। ইসলাম অগ্রাধিকার দিয়েছিল 1400 বছর আগে, আর এরা সমান অধিকার চাইল মাত্র 300 বছর আগে। বলুন, ইসলাম নারীদেরকে পুরুষের উপর অগ্রাধিকার দিয়েছিল কতদিন আগে?
আর এরা সমান অধিকার চাইছিল কতদিন আগে? 1400 বছর আগে যেখানে অগ্রাধিকার দেওয়া, সেখানে মাত্র 300 বছর আগে সমান অধিকার চায় কেন? কারণ যেই কোরআন 1400 বছর আগে মহিলাদেরকে পুরুষের উপর অগ্রাধিকার দিয়েছিল, সেই কোরআন জানেও না মানেও না। সেই কোরআন এই ইহুদি খ্রিস্টানেরা কোরআন জানেও না মানেও না। এই জন্য ইসলাম দিয়েছিল অগ্রাধিকার, এরা দাবি করলো সমান অধিকার। বর্তমান মুসলমান সমাজের মধ্যেও যে সমস্ত জ্ঞান পাপীরা কোরআন জানেও না মানেও না, এরাও তাদের সুরে সুর মিলিয়ে বলে সমান অধিকার ছিল। তাহলে আমরা কোরআনের আলোকে একটু বোঝার চেষ্টা করি, অধিকার কোনটা, সমান অধিকার কোনটা আর অগ্রাধিকার কোনটা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের এক আয়াতে বলেন, ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ। লাহুন্না মানে মহিলাদের অধিকার আছে, লাহুন্না মানে মহিলাদের অধিকার আছে, মিসলুল্লাযী আলাইহিন্না মানে তোমাদের যেমন অধিকার আছে মহিলাদের উপর, মহিলাদেরও অধিকার আছে তোমাদের উপর। বুঝা থাকতে বলুন, পুরুষের অধিকারের কথা আল্লাহ আগে বলেছেন না মহিলাদের অধিকারের কথা আগে বলেছেন? আলাইহিন্না আগে বলেছেন না লাহুন্না আগে বলেছেন? লাহুন্না মানে মহিলাদের অধিকার, আলাইহিন্না মানে পুরুষের অধিকার। আল্লাহ মহিলাদের অধিকারের কথা আগে বলেছেন, পুরুষের অধিকারের কথা পরে বলেছেন। এই যে শব্দের মার প্যাচ, বাস্তবতাটা একটু যাচাই করে দেখি। ইসলামের বিধানে কোনো বাবার ঘরে যদি একটা ছেলে জন্ম হয়, এই ছেলেটাকে লালন পালন করা বাবার দায়িত্ব হয় কতদিন? ছেলেটা নাবালক থাকবে যতদিন। এটা জানেন কি আপনারা? সাবালক ছেলেকে লালন পালন করা বাবার দায়িত্ব নয়। কোনো বাবা যদি তার সাবালক ছেলেকে লালন পালন করে, সেটা হবে ছেলের প্রতি বাবার দয়া। বলুন, দায়িত্ব কতদিন, দয়া কখন? নাবালক থাকতে দায়িত্ব, সাবালক হলে দয়া। কিন্তু মেয়ের বেলায় ইসলামের বিধান হলো সাবালক নাবালক কোনো প্রশ্ন নাই, বিয়ের পূর্ব পর্যন্ত মেয়েকে লালন পালন করা বাবার দায়িত্ব। ছেলে ফেলার দায়িত্ব নাবালক থাকাকালে, আর মেয়ে ফেলার দায়িত্ব বিয়ের পূর্ব পর্যন্ত। তাহলে দেখা গেল জীবনের শুরুতেই বাবার সম্পদে লালিত পালিত হওয়ার অধিকার ছেলে মেয়ের সমান না ছেলে মেয়ের অগ্রাধিকার? এই হল লাহুন্না, বুঝছেন এবার? লাহুন্না তাদের অধিকার আগে, তাদের অগ্রাধিকার। শুধু তাই নয়, একটা ছেলের সাথে একটা মেয়ের বিয়ে হলো ইসলামের বিধান মতো, বিবাহ বন্ধনে আবদ্ধ হলো একটি ছেলে একটি মেয়ে। এই বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার বিনিময়ে একতরফাভাবে ছেলের পক্ষ থেকে মেয়েকে একটা উপহার দিতে হয়। এটা ফরজ। কোরআনের ভাষায় এটাকে মোহর বলা হয়। কোরআনের ভাষায় আপনারা কি বলেন? মোহর। ছেলের যেমন সাবালক হওয়ার কারণে বিয়ের দরকার, মেয়ে অসাবালক হওয়ার কারণে বিয়ের দরকার। সুতরাং ছেলে মেয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হলো, ছেলের একতরফা দরকারে না উভয়ের সমান দরকারে? তো উভয়ের সমান দরকারে যদি দুইজন একটি চুক্তিতে আবদ্ধ হইল, এর বিনিময়ে যদি কোনো ফিস, আপনাদের আমাদের সামাজিক ভাষায় বলি ফিস, এর বিনিময়ে যদি কোনো ফিসের দরকার হয়, বিবেক কি বলে? যত পক্ষের জরুরত তত পক্ষ ফিস দিবে। কিন্তু এখানে দেখা যায় উভয় পক্ষের দরকার আছে, কিন্তু ফিস দিবে এক পক্ষ, ফিস দিবে এক পক্ষ। মহিলা তার স্বামীকে এক পয়সাও দিবে না, স্বামী তার স্ত্রীকে মহারানা দিতে হবে। এইটার নাম হইল সমান অধিকার না একচেটিয়া অধিকার? ভালো রকম মনে রাখবেন, বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার বিনিময়ে স্বামীর কাছে স্ত্রীর প্রাপ্য আছে মোহর, স্ত্রীর কাছে স্বামীর একটা পয়সাও প্রাপ্য নয়। এই যে যৌতুক নামে যে জিনিসটা মুসলমান সমাজে আমদানি হয়েছে, এটা হিন্দু সমাজ থেকে আমদানি করা হয়েছে। এটা মনে রাখবেন, যৌতুক প্রথা ইসলামের বিধান নয়। যৌতুক প্রথা মুসলমানদের মধ্যে প্রবেশ করেছে হিন্দু সমাজ থেকে। কারণ হিন্দু ধর্মে বিধান আছে, স্বাভাবিক অবস্থায় ছেলে বাবা মারা গেলে বাবার সম্পদ ছেলে পাবে, মেয়ে পাবে না। এটা হিন্দু ধর্মের বিধান। বাবা মারা গেলে বাবার সম্পদ ছেলে পাবে, মেয়ে পাবে না। কাজেই বাবা মেয়েকে বিয়ে দেওয়ার সময় ওই সম্পদ যেহেতু পাবে না, এই জন্য যা পারে যৌতুক দিয়া দেয়। এবার বলেন, আপনাদের ধর্মেও বাবা মারা গেলে বাবার সম্পদে মেয়ে কিছু পাবে না, তুমি যৌতুক দিবা কোন কোন প্রয়োজনে? ফালতু কাম। এই যৌতুক মুসলমানি প্রথা নয়, যৌতুক হইল হিন্দুদের প্রথা। হিন্দু সমাজ থেকে আমদানিকৃত এই যৌতুক প্রথাকে আজকাল যে সমস্ত মুসলমান বরেরা গৌরবের বিষয় মনে হিসাবে গণ্য করে নিয়েছে, এরা বায়না ধরে বিয়ার আগেই শ্বশুরের সাথে, ভাবি শ্বশুরের সাথে কত লক্ষ টাকা নগদ দেবেন, কত কোটি টাকার গাড়ি দিবেন, মার্কেটে কত কোটি টাকার ভিটা দিবেন, কত কোটি টাকার দোকান দিবেন, বায়না ধরে। তার শ্বশুরের কাছে এগুলি তার প্রাপ্য? প্রাপ্য প্রাপ্য না। প্রাপ্য ছাড়া যদি কেউ কারো কাছে কিছু চায়, এটার আমরা বলি ভিক্ষা। প্রাপ্য ছাড়া কিছু চাওয়ার নাম ভিক্ষা। আরে বেহায়ার বেহায়া, আরে বেলাজার বেলাজা, ভিক্ষা করছস করছস বাজারও গিয়া করতে, শ্বশুর বাড়ি গিয়া ভিক্ষা করলে কোন লাজে?
বলেন, আপনাদের সমাজে এমন ভদ্রলোক আছেন যারা শ্বশুর বাড়ি ভিক্ষা করে? শ্বশুর বাড়ির ভিখারি কারা? শ্বশুরের কাছে যৌতুক চায় যারা। শ্বশুর বাড়ির ভিখারি কারা? শ্বশুরের কাছে যৌতুক চায় যারা। এর মতো বেহায়া বেলাজা নির্লজ্জ আর কোনো পুরুষ হতে পারে না যে শ্বশুর বাড়ি ভিক্ষা করে। তাহলে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার বিনিময়ে উভয়ে উভয়কে দিবে নগদ টাকা পয়সা, উভয়ে উভয়কে দিবে না স্বামী একতরফাভাবে স্ত্রীকে দিবে?
স্বামী একতরফাভাবে স্ত্রীকে দেবে।
আজকে যদি আপনারা এই ইহুদি খ্রিস্টানের দালালদের স্লোগানটা মেনে নেন, আজকে যদি মেনে নেন, হ্যাঁ ঠিক আছে নারী পুরুষ সমান অধিকার চাই, তাহলে আগামীকাল থেকে যে সমস্ত ছেলেরা বিয়ে করবে এরা বউকে বলবে, আমি যেহেতু তোরে মোহর দিলাম 5 লাখ টাকা, তুইও আমারে যৌতুক দিবে 5 লাখ টাকা, যেহেতু সমান অধিকার। কেমন মজা সমান অধিকারের বুঝবা, খালি পালন করে দেহ। গেল সমান অধিকার না একচেটিয়া অধিকারের একটা উদাহরণ। কি নাম, মোহরানার দাবি মহিলার একচেটিয়া অধিকার, এই পর্যন্তই শেষ নয়। এই স্ত্রীর সারা জীবনের খোরাকি একতরফাভাবে স্বামী স্ত্রীকে দিতে হবে, এইটা হলো, এটাও আরেকটা একচেটিয়া অধিকার। সারা জীবনের পোশাক স্বামীর পক্ষ থেকে স্ত্রীকে দিতে হবে, এইটাও একচেটিয়া অধিকার। সারা জীবন সসম্মানে বসবাস করার বাড়িঘর স্বামীর পক্ষ থেকে স্ত্রীকে দিতে হবে, এটাও একচেটিয়া অধিকার। এবার বুঝে থাকলে বলুন, ইসলামে নারী পুরুষ সমান অধিকার না নারীর হয়তো অগ্রাধিকার আর না হয় একচেটিয়া অধিকার? এই ইহুদি খ্রিস্টানের দালালদের কথা মতো এই স্লোগানটা আজকে যদি আপনারা মেনে নেন যে হ্যাঁ ঠিক আছে আমরা নারী পুরুষের সমান অধিকার মেনে নিলাম, তাহলে আগামীকাল থেকে যে সমস্ত ছেলেরা বিয়ে করবে এরা এক বছর নিজের বউকে বাপের বাড়িতে রাখবে, নিজের বাপের বাড়িতে রাখবে। পরের বছর বলবে এখন আরেক বছর আমি তোর বাপের বাড়ি বসবাস করব, যেহেতু সমান অধিকার। কেমন অভিশপ্ত সমান অধিকার চিন্তা করে দেখেন। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে নারী পুরুষের সমান অধিকার বলেননি, বলেছেন ওয়ালাহুন্না, মহিলাদের অধিকার আগে, মিসলুল্লাযী আলাইহিন্না, যেমন ভাবে তোমাদের অধিকার আছে তাদের উপর। তবে মহিলাদের অধিকারটা সমান অধিকার নয়, বিল মারুফ, ন্যায্য অধিকার। বলুন, ইসলামে নারী পুরুষ সমান অধিকার না নারীর ন্যায্য অধিকার? মহারানা নারীর ন্যায্য অধিকার, সারা জীবনের খোরাকি নারীর ন্যায্য অধিকার, সারা জীবনের পোশাক নারীর ন্যায্য অধিকার, সারা জীবন বসবাস করার উপযোগী বাড়িঘর নারীর ন্যায্য অধিকার। নারীর এই অধিকার ইসলাম ছাড়া দুনিয়ার আর কোনো মতবাদ মহিলাকে দিতে পারেনি।
300 বছর আগে ইহুদি খ্রিস্টান মহিলারা পশুর মতো ব্যবহার করার কারণে পুরুষের বিরুদ্ধে অধিকার আদায়ের আন্দোলনে নামল, স্লোগান দিল সমান অধিকার চাই। কুরআন 1400 বছর আগে ন্যায্য অধিকার দিয়ে রেখেছে, এরা মাত্র 300 বছর আগে সমান অধিকার চায় কেন? কুরআন জানেও না। আমার কথা বুঝে থাকলে এবার বলুন, একেবারে সেম সেম ইহুদি খ্রিস্টানের ধুলাই করা মস্তিষ্ক সম্পন্ন কিছু মুসলমান আমাদের সমাজেও আছে কিনা, যারা কোরআন জানেও না মানেও না, এরাও তাদের দালাল। মনিবদের যেই স্লোগান, দালালদের সেই স্লোগান। শেষ পর্যন্ত ইহুদি খ্রিস্টানের পুরুষেরা তাদের সমাজের মহিলাদের দাবি মেনে নিতে বাধ্য হয়েছে। তাদের দেশে সরকারিভাবে আইন পাশ হয়ে গেছে, নারী পুরুষ সমান অধিকার। মুসলমানের জন্য কোরআনে আইন পাশ করা নারীর ন্যায্য অধিকার। ইহুদি খ্রিস্টানের সমান অধিকার মুসলমানের ন্যায্য অধিকার, তাদের সমান অধিকার আমাদের ন্যায্য অধিকার। পার্থক্যটা বুঝাতে পারলাম? যখন ইহুদি খ্রিস্টানদের দেশে আইনত নারী পুরুষের সমান অধিকার ফাঁস হয়ে গেছে, তখনই প্রশ্ন দাঁড়াইছে, পুরুষ যদি পথে ঘাটে হাটে মাঠে শহরে বন্দরে যেখানে সেখানে যখন তখন বিচরণ করতে পারে, নারী পারবে না কেন? নারীর তো সমান অধিকার। এই সমান অধিকারের বিস্ফল পুরুষ যেভাবে একা একা যে কোনো রাত্রে যে কোনো হোটেলে কাটাতে পারে, নারীও সেই অধিকার পায়। পুরুষ যেভাবে একা একা যে কোনো সমুদ্র সৈকতে সারা রাত কাটাতে পারে, নারীও সেই অধিকার পায়। পুরুষ যেভাবে একা একা সারা রাত ক্লাবে কাটাতে পারে, নারীও সেই অধিকার পায়। সারা রাত পুরুষ যেভাবে পার্কে কাটাতে পারে, নারীও সেই অধিকার পায়। পুরুষ যেভাবে একা একা সারা রাত জঙ্গলে কাটাতে পারে, নারীও সেই অধিকার পায়। এইভাবে সমান অধিকার চালু হয়ে যাওয়ার বিস্ফল এই দাঁড়ালো, নারীদের সতীত্ব, মান, সম্ভ্রম পথে ঘাটে লুণ্ঠিত হয়ে গেল। শেষ পর্যন্ত কি হয়েছে আপনারা জানেন কিনা আমি জানি না, আমার নিজের চোখে দেখা কয়েকটা ইহুদি খ্রিস্টানের দেশ আমি নিজে দেখে এসেছি। শেষ পর্যন্ত কি হয়েছে শুনুন। শেষ পর্যন্ত অবস্থা এই হয়েছে, তাদের দেশের মেয়েরা বিয়ের আগেই কয়েক সন্তানের মা হয়ে যায়। বিয়ের আগেই কি হয়ে যায় বলুন? কোন স্লোগানের ফসল? সমান অধিকারের ফসল। বিয়ের আগেই সন্তানের মা হয়ে যায়। তাদের দেশে আইন বাধ্য হইয়া এক আইন আর এক আইন আইন করতে বাধ্য হয়েছে। এখন আইন পাশ হয়েছে যে বিয়ের আগে সন্তান জন্ম দেওয়া কোনো অপরাধ নয়।
বাস, বিয়ে যে কোনো পুরুষ যে কোনো মহিলার সাথে, যে কোনো মহিলা যে কোনো পুরুষের সাথে যেখানে ইচ্ছা সেখানে সারা রাত থাকতে পারে, কোনো অপরাধ নয়। এর দ্বারা যদি সন্তান জন্ম হয়ে যায় কোনো অপরাধ নয়। এজন্য বর্তমান দুনিয়ার ইহুদি খ্রিস্টানদের সমাজে মানব সন্তানের জন্ম নিবন্ধন বাবার নামে হয় না, মায়ের নামে হয়। আপনাদের কারো জানা না থাকলে মেহরবানি করে আমেরিকা যান, গিয়ে দেখে আসুন, লন্ডনে যান, গিয়ে দেখে আসুন, কানাডা যান, গিয়ে দেখে আসুন। আমি দেখে এসেছি, তাদের দেশের মানব সন্তানের জন্ম নিবন্ধন বাবার নামে হয় না, মায়ের নামে হয়। কারণ সন্তানের বাবাকে কার কোন বাবার নামে নিবন্ধন হবে সমাজের কেউ জানবে দূরের কথা, সন্তানের মাও জানে না। মা কেন জানে না? এই মাটা সন্তান জন্ম হওয়ার আগে এক রাত্রি যাপন করেছিল হোটেলে একটা পুরুষের সাথে, আরেক রাত্রি যাপন করেছিল ক্লাবে আর একটা পুরুষের সাথে, আরেক রাত্রি যাপন করেছিল পার্কে একটা পুরুষের সাথে, আরেক রাত্রি যাপন করেছিল সমুদ্র সৈকতে আরেকটা পুরুষের সাথে, আরেক রাত্রি যাপন করেছিল জঙ্গলে আরেকটা পুরুষের সাথে। কোন পুরুষের সাথে জন্মগ্রহণ করার সহবাস করার কারণে গর্ভে সন্তান আসলো, সন্তানের মা নিজেও জানে না। এবার বলুন, সমান অধিকারের যে ফসল তারা পাইল, এই ফসলে মানুষের সন্তান মানুষের মতোই জন্ম হয় না কুকুর শৃগাল বিড়ালের মতো জন্ম হয়? এইটাই সমান অধিকারের বিস্ফল, এইটাই সমান অধিকারের বিস্ফল। এই বিষফলের হাত থেকে মুসলমান জাতিকে রক্ষা করার জন্য আল্লাহ পবিত্র কোরআনের সূরা আহজাবের 33 নম্বর আয়াতের শুরুতেই বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, মহিলা বসবাসের ঘরে থাকো, মহিলা বসবাসের ঘরে থাকো, মহিলা বসবাসের ঘরে থাকো। তোমার সন্তান যদি কুত্তার বাচ্চার মতো জন্ম হওয়া না চাও, তোমার বাচ্চা যদি মানুষের বাচ্চার মতো জন্ম হতে চাও, বসবাসের ঘরে থাকো। আমি আশা করি যে বিষয় আপনারা আমাদের নামে উল্লেখ করে দিয়েছিলেন সেই বিষয় তো বিস্তারিত কিছু বলতে পারলাম না, মোটামুটি কিছু আভাস পেলেন কিনা বুঝে আভাস পেয়ে থাকলে এবার।